সাহাবায়ে কেরাম লগে আল্লাহর নবীয়ে সিল মারিয়া দেখাই দিছইন, চিন করি রাখো, চিহ্নিত করিয়া দেখাইছইন, ওখানো আবু জেহেল মারা যাইবো, ওখানো উতবা মরবো, ওখানো শাইবা মরবো, ওখানো রবিয়া মরবো, ওখানো ওয়ালিদ ইবনে মুগিরা, ওখানো অমুক, ওখানো অমুক, ওখানো অমুক। যুদ্ধ শেষর পরে সাহাবায়ে কেরামে কইন, খোদার কসম করি কইয়ার, রাসূলুল্লায় যে জাগাত যে মারা যাইবো ঘোষণা দিছইন, এই জাগা থাকি চুল পরিমাণে ইশারা ডুলাডুলি করি কেউ মরছইন না। জোরে জোরে কইন না সুবহানাল্লাহ। আল্লায় কইন পাঁচটা ইলিম আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। আবার আল্লাহর হাবিবে কইয়া কইয়া দেইন যে অমুক জাগাত অমুক মারা যাইবা। এরপরেও আপনারা ই হাদিস শরীফ যদি বুঝতে অসুবিধা হয়, আরেকটা হাদিস শরীফর ওয়াজ অহরহ আপনারা শুনতে পাইন যে যুদ্ধত আল্লাহর হাবিবে তিনজন সেনাপতি নিয়োগ করইন, ই যুদ্ধর নাম অইলো ইয়ারমুক। তারিখুল খুলাফা বাইর করো ইয়ারমুকর যুদ্ধ। অন্যান্য তারিখ হাদিস শরীফর কিতাবো আছে, ইটার নাম মুতার যুদ্ধ। তারিখে মুতার যুদ্ধ, আয় জঙ্গে ইয়ারমুক, that means একই যুদ্ধ, তারিখ একই যুদ্ধ স্বীকার করে মুতার যুদ্ধ মানিয়া নিলাম। মুতার যুদ্ধর লাগি হুজুরে 1 নম্বর সেনাপতি নিয়োগ করইন জয়েদ ইবনে হারিসারে। সাহাবায়ে কেরামর খিদমতো আরজ করইন, জয়েদ ইবনে হারিসা ইসলামর সেনাপতি বানাইয়া দিলাম। হুজুরে ফরমাইন, জয়েদ ইবনে হারিসা শহীদ অইগেলে আমার জাফর ইবনে আবি তালিবরে তুমার তান সেনাপতি বানাইও। সুবহানাল্লাহ কইন। জয়েদ ইবনে হারিসা এখনো যুদ্ধত গেছইন না। জয়েদ ইবনে হারিসারে শুধুমাত্র রুটিন ঠিক করি দেওয়ার। হুজুরে কইন, এখন জয়েদ ইবনে হারিসারে সেনাপতি বানাই দিলাম। জয়েদ ইবনে হারিসা যদি শহীদ অইগেলে জাফর ইবনে আবি তালিবরে তুমরা সেনাপতি বানাইও। জাফর ইবনে আবি তালিব শহীদ অইগেলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহারে সেনাপতি বানাইও। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ অইগেলে তুমার তান মাঝে একজন বালা মানুষ দেখিয়া তারে সেনাপতি বানাইয়া যুদ্ধর কাজ চালাইয়া যাইও। সুবহানাল্লাহ। হুজুরে কইন, যাও, বিদায় লইয়াও গিয়া। ইটা যে কুনু একজনে, ওই যে হুরুতায় মাতিতরা, একজন ভলান্টিয়ার, ভলান্টিয়ার অকলর অত তারিফ করলাম আমি ওয়াজো আইয়া। অউ যে বাইচ্চাইন যেগুইন্তে ওয়ালর ধারো মাতিতরা, ও সোনা অকল, তুমি তাইন মাতিও না রে বা। সোনা অকলরে তুরা বুঝাইয়া নিয়া হরাইয়া থই দেও, কারণ হুরুতারে নিয়ম অইলো মায়ার সুরে বুঝাইয়া কইলে আর চিল্লাইতা নায়। তারাও তো ইতা কুন্তা বুঝের না, ফুর্তি। ওয়াজ এখান অইলে এলাকাত খুব খুশি বাসি অয়, বাইচ্চাইন্তরও বেশিরভাগ মিঠাই খাইতা, মজা করতা। ভলান্টিয়ার অকলরে খিদমতো গুজারিশ, হো বাইচ্চাইন গুইন্তারে মুখ বন্ধ করাইলাও গিয়া। তো হাজিরিনে কেরাম, হুজুরে ফরমাইন, যাও, ঘর থাকি বিদায় লইয়াও।
ঘর কার ঘর কুনখান ইখানও আমরা চিনি না, ওয়াজ করিয়া যাইয়ার। ওয়াজ কিলা করইন ভাইরে জানি না। জয়েদ ইবনে হারিসারে হুজুরে ফরমাইন, যাও, ঘর থাকি বিদায় লইয়া আও। ঘর জয়েদ ইবনে হারিসার কুন ঘর, ইটা আমরা জানি। জয়েদ ইবনে হারিসার বাড়ি এক জাগাত আছিল, কিন্তু এখন বাড়ি নাই। এখন জয়েদ ইবনে হারিসার বাড়ি অইলো আমার রাসূলুল্লাহর বাড়ি। জুরে জুরে কইন না সুবহানাল্লাহ। জয়েদ ইবনে হারিসার বাড়ি অইলো রাসূলুল্লাহর বাড়ি। জয়েদ ইবনে হারিসার মতো অগ্নি পরীক্ষা আর কেউরর অইতো নায়। যদি ইলা কঠিন পরীক্ষা অয়, তাইলে আপনে আমি ফেল করমু, পাশ করিয়া যাওয়া সম্ভব অইতো নায়। জয়েদ ইবনে হারিসার গাঁওর মানুষ, এলাকার মানুষে আইয়া যে সময় দেখছইন জয়েদ ইবনে হারিসারে, দেখিয়াও জয়েদরে ডাক দিয়া দাঁড়াইন আর ফরমাইন, "বাবা, তুমার নাম জয়েদ নি?" বিলে, "জি।" "তুমার বাপর নাম হারিস নি?" বিলে, "জি, আমার বাপর নাম হারিস।" "ও জয়েদ, তুমার বাপ পাগল অইয়া ঘুরিতরা তুমারে হারানির পরে, তুমি কই আছো, কুন বাড়িত আছো?" জয়েদ ইবনে হারিসায় ফরমাইন, জয়েদ ইবনে হারিসায় ফরমাইন যে, "আমি অমুক বাড়িত আছি।" আচ্ছা, যাই হোক, জয়েদ ইবনে হারিসার বাড়ি চিহ্নিত করিয়া তান বাবার কাছে গিয়া খবর জানাইন। জয়েদ ইবনে হারিসার এলাকার মানুষ, মুরব্বি অকল, জয়েদর মামা, জয়েদর বাবা, জয়েদর মা পাগল, দুই চক্ষু অন্ধ অইয়া ঘুরিতরা। মা বাবার আওলাদর ব্যথা বড় মারাত্মক, যদি আওলাদ কুনুদিন হারি যাইন, আওলাদ জীবিত না মরা কিচ্ছু খবর পাইলাম না। বারবার দিলে সাক্ষী দে যে আমার আওলাদ হয়তো ঘুরিয়া বিকালে আইবো, কিন্তু জয়েদর মা বাপ পাগল, দেওয়ানা অইয়া ঘুরিতরা। আল্লাহর রসুলর দরবারে ঘরো আইয়া হাজির জয়েদর বাড়ির মানুষ। আইয়াও ফরমাইন, "আপনে আমরার জয়েদরে কেনে আটকাইয়া রাখছইন?" আল্লাহর নবীয়ে কইন, আপ্যায়ন করতা বড় মধুর ভাষায়। হুজুরে বড় রিসিপশন করতা, আপ্যায়ন করতা, ইন্ট্রোডিউস করতা, পরিচয় পরিচিতি বড় আল্লাহর নবীর কাছ থাকি আমরা শিখা লাগবো। সুবহানাল্লাহ। আমরার মাঝে ইন্ট্রোডিউস নাই, আমরার মাঝে পরিচয় করানি নাই। আমরার মাঝে আগর মুরব্বি অকলে চিন করাই দিতা, পরিচয় করাইতা। তখন এখন তো আর আমরার ই যুগর মাঝে ইতা কমি গেছে গিয়া। ইন্ট্রোডিউস করাইবা, ইটা আল্লাহর নবীর সুন্নত, পরিচয় করাইবা, একজনে আরেকজনরে চিন করাইয়া দিবা, তা অইলে আদব বজায় রইবো মাত কথা করতে সময়। যে কুনু বিচার সভাত বইন আর বিয়া শাদির মাত কথাত বইন, একজন মুরব্বিয়ে দাঁড়াইয়া কইবা যে, "অউ এইন অইলা আপনারার দামান বেটার বাবা, এইন অইলা তান চাচা, এইন মামা, এইন বড় ভাই, এইন তান বইনর জামাই।" এটার নাম ইন্ট্রোডিউস করা, পরিচয় পর্ব। আল্লাহর হাবিবে পরিচয় পর্ব শেষ করি আপ্যায়ন করইন। এরপরে ফরমাইন, "কিতা দাবি? আপনে আমরার জয়েদরে কেনে আপনার বাড়িত আটকাইয়া রাখছইন?" হুজুরে ফরমাইন, "জয়েদরে তো আমি আটকাইয়া রাখছি না, জয়েদ আমার বাড়িত কিরকম আইছইন ইতিহাসটা আপনারা জানইন কিনা? আমার শ্বশুর যাইন, শ্বশুরে জয়েদরে এক বাজার থাকি কিনিয়া আনছইন, ই বাজারো বাইচ্চাইন চুরি করি নিয়া মানষে অপহরণ করিয়া নিয়া বেচিলাইতা।
নাউজুবিল্লাহ কইন না। জাহিলিয়তর যুগো জয়েদরে নিয়া কিছু অপহরণকারী চুরাইন্তে চুরি করি নি বাজারো বেচছইন আর বাজার থাকি লইয়া আনছইন মা খাদিজার বাবায়। হুজুরে ফরমাইন, আমার শ্বশুরে কিনিয়া আনছইন, যেদিন খাদিজার বিবাহ আমার সাথে অয় আবদ্ধ অইলাম, সেই দিন বিবাহ সূত্রে খাদিজার গুলাম হিসাবে জয়েদ আমার বাড়িত আইছইন, অউ অইলো তান সূত্র। কউক্কা সুবহানাল্লাহ। এখন তারা কইন, এখন আইছি আমরা, যাই হোক যেতা অইবার অইছে, আমরার ফুয়া আমরা নিতাম গিয়া। সুবহানাল্লাহ কইন না, মা বাপে তো তারার বাইচ্চা নিতেউ চাইবো। জয়েদ ইবনে হারিসারে আল্লাহর হাবিবে ডাক দিন, ডাক দিয়া ফরমাইন, "জয়েদ, তুমি অবায় আও চাইন।" জয়েদ আইলা, যেমন আল্লাহর হাবিবে মেহমান লইয়া যে রুমর মাঝে বওয়াত, জয়েদরে ডাক দিয়াও আনি আল্লাহর নবীয়ে ফরমাইন, "এরারে চিনো নি?" উঠিয়াও জয়েদ ইবনে হারিসায় তান আব্বা হারিসর গলাত ধরি গিয়া কান্দা শুরু করছইন। কান্দিবা নায়নি, অত বছর অইছে বাবা হারানো বেথা, বাবা অথচ জীবিত, তাইনও জীবিত। কয়েক বছর পরে দেখা অইছে, বাবার গলাত ধরি কান্দইন। হুজুরে ফরমাইন, "তানে চিনো নি?" কইন, "এইন আমার মামা।" "তানে চিনো নি?" "জি, আমি তানে চিনি, এইন আমার অমুক আত্মীয়।" হুজুরে ফরমাইন, "জয়েদ, তুমার কাছে আমি এখতিয়ার দিলাম, যদি এই মুহূর্তে তুমি তারার সাথে তুমার বাড়িত যাইতে চাও, তুমার মা পাগল অইয়া ঘুরিতরা, দুই চক্ষু অন্ধ অইযার, তুমার মারে দেখাত যাও, যে আমি ইজাজত দিলাম, যদি তুমার মা বাপ ভাই বইন আত্মীয় স্বজনর কাছে যাইতায় চাও, তাইলে পারমিশন দিলাম, পারবায় যাইতায়। আর যদি আমার ঘরো থাকতায় চাও, তাইলে তুমি থাকতায় পারবায়।" জয়েদ ইবনে হারিসায় চক্ষু বন্ধ করইন, ডিসাইড করতা পাররা না যে মা বাপর দিকে মনে টানের। কতদিন পরে মা বাপর লগে দেখা অইছে, মা বাপর লগ কিলা বাদ দিতাম, মা বাবার মনে কই দিব যে আমরার বাইচ্চা নিমক হারামি, আমরারে ভুলি গেল, আমরারে বাদ দিল। একদিকে মা বাবার মহব্বতে টানের, আর একদিকে রসুলুল্লাহর মহব্বতে টানের। জয়েদে ডিসাইড করতে পারইন না কোন দিকে যাইতাম, কোন দিকে যাইতাম। হঠাৎ চক্ষু বন্ধ করিয়া ডাক দিয়া আরশে আজিমর মালিকরে কইন, "রে আল্লাহ, ইতা অগ্নি পরীক্ষা আমারে লইবায় আমি জানি না। ও আল্লাহ, এই মুহূর্তে আমার ইমানর হেফাজত খান করিলাও।" কইয়াও জয়েদ ইবনে হারিসায় হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদমাইন শরীফাইন ধরিয়াও ফরমাইন, হুজুর, আপনে কইছইন, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" মাল দৌলত থাকি, ছেলে থাকি, মা বাপ থাকি, আত্মীয় স্বজন থাকি, নবীর সাথে যদি মহব্বত বেশি না হয়, তার ইমান কামিল হয় না। হুজুর, এই মুহূর্তে আমার মা বাপ, ভাই বইন, আত্মীয় স্বজন, গোষ্ঠী আকারিব সারা আমি ত্যাগ করলাম, আমি রহমতর ভান্ডার ছাড়িয়া যাইতাম চাইয়ার না।
আরো জোরে জোরে কইন সুবহানাল্লাহ। মহব্বতর ওয়াজ আমি বেশ পারতাম নায়। যায়েদ ইবনে হারিসার ঘটনাটা কইলাম, যদি আপনারে আমারে এই মুহূর্তে যদি পরীক্ষা নেওয়া হয় যে তুমি মহব্বতে রসুল কতখান লইয়া আছো, আহলে সুন্নতল জামাত দাবিদার, উরুস দাবিদার, ইসালে সওয়াব মাহফিল দাবিদার, নবীজির সুন্নতর জমাতর দাবিদার, তুমি কতটুকু নবী প্রেম লইয়া আছো? আজকের দিনে যদি আমি মুস্তকিমরে যদি এক্সাম লওয়া হয়, তাইলে আজকের দিনে আমি এক্সাম পেপারও লেখবার মতো, পরীক্ষা দেওয়ার মতো একটা প্রশ্নর উত্তরও আমার অন্তরর মাঝে নাই। আপনারার হয়তো পরীক্ষাত পাশ করবার সামান আছে। হুজুরে কইন, "জয়েদ, তুমি যাও, বিদায় লইয়া আও।" গেলা জয়েদ ইবনে হারিসা হুজুরর বৈঠক থাকি দরজা দিয়া বাহির অইলেও, লাগা রুম অইলো হুজুরর কামরা। হুজুরর কামরাত কার কাছ থাকি বিদায় আনতা? বিলে একজন মা, যার মা, যারে মা ডাকা অয়, যাইন জন্মগত জন্ম দেওয়ানেওয়ালা মা, এইন মা। আর হুজুরর বিবি অকল, এরা আমরারও মা। জোরে জোরে কইন সুবহানাল্লাহ। আম্মা জান আমিনা, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমতো, মা জননীর খিদমতো বিদায় লওয়াত যাইন জয়েদ ইবনে হারিসা। গিয়া পাইন আম্মায় চকুর পানি ধারে ছাড়ছইন আর ফরমাইন, রে জয়েদ, তুমারে দেখিলাই, একবার তা বালা করি দেখিলাই, কারণ দুজাহানর বাদশার জবান থাকি উচ্চারণ অইছে, তুমি শহীদ অইযাইবায়। জয়েদ, আমার বিশ্বাস, নবীজির জবানে মুস্তফার উপরে একিন আছে, তুমি আর ঘুরিয়া ই ঘরো আইতায় না। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকার কুনু ছেলে মেয়ে নাই। যে মা অকলর আওলাদ নাই, তারা লাগা ঘরর হয়তো ভাই হউরর ছেলে মেয়ে কিংবা তো অইন্য ঘরর অইন্য বাড়ির বাইচ্চাইন্তরে লালন করইন, মায়া করইন, তারার বুকর মাঝে জাগা দেইন, অর্থাৎ কইন যে আমার বুকো কুনু আওলাদ নাই, আমার বাইচ্চা নাই, আমি অউ বাইচ্চারে বাইচ্চার মতো দেখি। আম্মা জান আয়েশা সিদ্দিকা ফরমাইন, রে জয়েদ, আমার কুনু আওলাদ নাই, তুমারে আমি আওলাদ মনো করতাম, তুমারে পাইতাম, তুমি আম্মা কইলে আমি বড় খুশি অইতাম। যাও জয়েদ, তুমারে আর দেখা অইতো নায়, তবে বিশ্বাস অইলো ময়দানে মাহশরো আমি আল্লার কাছে দাবি করি কইমু যে আমার পালিত পুত্র জয়েদ একজন মুতার যুদ্ধর সেনাপতি শহীদর মা। কউক্কা সুবহানাল্লাহ। আমি জিহাদ মাঠে মাগো যদি মৃত্যু হয়, চোখে যেন জল ঝরে না। যদি জিহাদ মাঠে মাগো আমার মৃত্যু হয়, তবু যেন চোখে জল ঝরে না। কিয়ামতে পরিচয় দেবে তুমি, ওগো আল্লাহ, আমি শহীদের মা, যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তবু যেন চোখে জল ঝরে না, কিয়ামতে পরিচয় দেবে তুমি। ওগো আল্লাহ, আমি শহীদের মা। আম্মা জান আয়েশা সিদ্দিকা ফরমাইন, যাও জয়েদ, গিয়া মুতার যুদ্ধ শহীদ অই যাও, ময়দানে মাহশরো তো দাবি করি কইতাম পারমু, আমার পেটর কুনু আওলাদ নাই, পালিত পুত্র জয়েদ, একজন যোদ্ধা, একজন শহীদ সেনাপতির মা অইলাম আমি আয়েশা। কউক্কা সুবহানাল্লাহ। হুজুরর ফরমান মোতাবিক জাফর যাইন ঘরর মাঝে, জাফর ঘরো গিয়া বিদায় লইতা জাফরর বিবিয়ে, জাফরে গিয়া ফরমাইন, "ও আমার বিবি, এক নজরে তুমারে আমি দেখিলাই, তুমি আমারে দেখিলাও, আর তুমার সাথে আমার দেখা অইতো নায়, কারণ রসুলুল্লাহর জবান থাকি উচ্চারিত অইগেছে, আমি শহীদ অই যাইমু, ঘুরিয়া আইতাম নায়।" জাফরর বিবিয়ে ফরমাইন, "স্বামী গো, ইজাজত যদি দেও, দুই রাকাত নমাজ পড়িলাই।" দুই রাকাত নমাজ পড়িয়া দোয়া করইন, আওয়াজ দিয়া কইন, "আল্লাহ, আমার স্বামী জাফররে as it is আমার বাড়িত আবার ফিরাইয়া আনিয়া দিও। আল্লাহ, আমার জাফররে শহীদ বানাইও না, আমার স্বামী শহীদ যেন অইন না।" অউ দোয়া করইন। জাফর ইবনে আবি তালিবে তলোয়ার খাপ সহ, তলোয়ারর যে কভার আছে, কভার সহ গর্দনার মাঝে ওলা এক আঘাত করইন, আঘাত করিয়া কইন, "রে বিবি, তুমার মতো কমবখত বিবি আর জমিনো কেউরর নাই।" দুজাহানর বাদশায় শহীদ ডিক্লিয়ার করছইন, ঘোষণা দিছইন। অউ কথাটা উইথড্র করতায় চাইরায় দোয়া করিয়া, তুমি এক বিবি নায়, লাখ বিবিয়ে যদি মাটিত মুখ লাগাইয়া সিজদা করিয়া যদি খুঁজইন, দুজাহানর বাদশার জবানর কথা আল্লায় ফিরাইতো নায়। জোরে জোরে কইন সুবহানাল্লাহ। ও বিবি, তুমি জানা রাখিও, জাফরর বিবি তুমি এইরকম দোয়া করিও না। দুজাহানর বাদশার জবান থাকি উচ্চারণ অইছে, আমি শহীদ অইমু, আমি ঘুরিয়া আইতাম নায়। জাফরর বিবিয়ে তওবা করইন, মাফি চাইন, বেয়াদবি অইগেছে। ও জাফর, মহব্বতে দোয়াখান করছি, আমারে মাফ দেও। তবে আমি এখন শান্তি অইগেলাম, খুশি অইলাম। ময়দানে মাহশরো দাবি করতাম পারমু যে আমি একজন শহীদর স্ত্রী। কউক্কা সুবহানাল্লাহ। ও জাফর ইবনে আবি তালিব যে সময় শহীদ অইন মসজিদে নববীত, আল্লাহর নবীয়ে ফরমাইন, এখন আমার জাফরর আতো ইসলামর ঝান্ডা, ফাআখাযা লিওয়াহুম জাফর ইবনে আবি তালিব। হুজুরে কিছু সময় পরে ফরমাইন, ইটা লাইভ টেলিকাস্ট নাই, মোবাইল নাই, ফেসবুক নাই, কিচ্ছু নাই, মসজিদে নববীত বইয়া অহরহ as it is আল্লাহর হাবিবে বর্ণনা দেইন। ফরমাইন, জাফরর ডান হাতর মাঝে ইসলামর ঝান্ডা আছিল, ডান হাত কাটি গেছে। আমার জাফরে বাম হাতর মাঝে ঝান্ডা রাখছইন, বাম হাত কাটি লাইছইন, বেঈমান খ্রিস্টান ইহুদি অকলে আমার জাফরে তান দাঁতর মাঝে ঝান্ডারে কামড় মারি ধরিয়া উঁচা করি রাখছইন। সুবহানাল্লাহ। ও আল্লাহর নবীয়ে ফরমাইন, জাফরে ইসলামর লাগিন তান দুইটা হাত কাটার কারণে আমার আল্লায় জান্নাতি দুইটা ডানা দিছইন। আমি দেখিয়ার আমার জাফর আসমানেদি উড়িয়া পাখির মতো যাইতে আছইন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীয়ে কইছইন, সাহিবুল জানাহাইন, দুই ডানাওয়ালা এক সাহাবী, এইন আর কেউ নায়, জাফর ইবনে আবি তালিব। জুরে জুরে কইন সুবহানাল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সেই ইলিম, আপনারা বিশ্বাস আছে, আমি সূরা পড়ছি, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমার হাবিব আপনার সিনারে কি আমি প্রশস্ত বা বড় করিয়া দিছি না নি? আল্লায় তান হাবিবর সিনারে ইলিম দি বড় করি দিছইন, কউক্কা সুবহানাল্লাহ। এই কথা বিস্তারিত কওয়াত গেলে তো আজানর সময় অইগেছে গিয়া। যদি অন্য কুনু দিন এতদ অঞ্চলে আওয়া পড়ে, তাইলে ইনশাআল্লাহ কইমু। আল্লাহর হাবিবর সিনা চাক, ও মেরাজর রাত্রিতে একবার সিনা চাক অইলো, হুজুর মা হালিমাতুস সাদিয়ার ঘরো দুইবার সিনা চাক অইলো। আল্লাহর হাবিবর টোটাল চাইরবার সিনা চাক মানে ওপেন সার্জারি। জান্নাত থাকিন ফিরিস্তা অকল আইয়া আল্লাহর হাবিবর বুকর ভিতরে, সিনার ভিতরে যত কিচ্ছু আছে বাইর করিয়া, জান্নাতি একটা পাত্রর মাঝে জান্নাতি পানি দিয়া ধৌত করিয়া পরিষ্কার করিয়া আবার হুজুরর বুকর মাঝে লাগাইয়া দেইন। আবার আল্লাহর হাবিবে যেটি আগর মতো ওলা বালা অইযাইন। সুবহানাল্লাহ। ওটার দিকে ইঙ্গিত করিয়া ই কথাগুলা পাইবা সিনা চাকর কথা মিলাদুন নবীর জীবনীর মাঝে। হুজুরর ছোটবেলার জীবনী যদি আপনে মানইন, শুধুমাত্র আপনে সিরাতুন নবী লইয়া যদি ব্যস্ত থাকইন, তাইলে আপনার ই আলাম নাশরাহ লাকা সাদরাকা বুঝতা নায়। আর যদি আপনে কইন যে মিলাদও মানি, সিরাতও মানি, মিলাদুন নবী মা সিরাতুন নবী দুইওটা মানি, আমি নিরপেক্ষ হিসাবে কুরআন শরীফ বুঝতাম চাইয়ার, তাইলে আপনারা নবীজির 40 বৎসরর ভিতরর জীবনও দেখবা, আর 40-র বাইরর জীবনও দেখবা, তখন আপনার ইমান জাগাত থাকবো, ইমান ডুলাডুলি করতো না। আল্লাহ আমরারে তৌফিক দেও, নিরপেক্ষভাবে যেমন কুরআন হাদিসর আলোচনা করবার, কুরআন হাদিস মোতাবেক চলবার যেন আল্লায় তৌফিক দেইন, সারা কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আল্লাহুম্মা আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما تحب وترضى بأن تصلي عليه. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আল্লাহ, আমরারে মাফ করিয়া দেও, আমরার মাই বাপরে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার উস্তাদ পীর মুর্শিদর দরজাতরে বুলন্দ ফরমাও। বড় ভালা লাগছে তুমার বন্দা অকলে দুনিয়াত থাকতে তারার মুর্দেগান অকলর ইসালে সওয়াব মাহফিল কায়েম করিয়া যাইতরা। নিশ্চয় ইগুলো জানইন, নিশ্চয় একদিন কবরো যাওয়া অইবো। আমরা কবরো যাওয়ার পরে এই মাহফিল থাকি সওয়াবর ইচ্ছা আমরারে দিও ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার বন্দা অকলর এই মাহফিলো যত সাহায্য সহযোগিতা করছইন, পর্দানিশীন মা বোন অকলে অনেক সময় আমরার মতো নালায়েক, নাকাবিল, নাখাস্তা, আনপড় মানুষ অকলর মেহমানদারির লাগি অনেক কিচ্ছু তৈয়ার করইন, রেডি করইন, খরচ করইন, মেহনত করইন। তুমার বন্দা আর বন্দি অকলর মেহনত মুশক্কতরে কবুল ফরমাও। এই মহফিলর তুমার হাবিবর উম্মত অকলর মাঝে কুনু একজনরে খালি আতে বিদায় দিও না, এরারে পাক মদিনায় নিও, নবীজির রওজা আতর দেখাইয়া এরার কলিজা ঠান্ডা করি দিও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. وصلى الله تعالى على النبي الحبيب الكريم. آمين، آمين، آمين. মুআজ্জাজ হাজিরিন, এশার নামাজ।